আজকে তোর মামার এসে কবি হ্যাঁ ঝালমুড়ি খাইব।
ও ঝালমুড়ি খাইতে পারবো নি, ও গটে তো খাওয়া লাগবে নি।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog-এ আর একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমার মনে হয় আজকের এই ব্লগটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। স্কুলের পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর রেজাল্টও হয়ে গেছে, কিন্তু এখন আসলে সবাই একটু চাইবে কিছু সময়ের জন্য যে যেখানে মন চায় একটু ঘুরতে। তেমনই আমিও চট্টগ্রাম থেকে চলে এসেছি ফরিদপুর বেড়াতে। ফরিদপুর আমার ভাইয়ের বাড়িতে আমি বেড়াতে চলে আসছি। প্রথমে আমি ঢাকা গিয়েছিলাম, তারপর আমি আসলে ঢাকা থেকে আমি ফরিদপুর বেড়াতে আসছি। আর এই ফরিদপুরে আমি রাস্তা থেকে একটু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার মনে হচ্ছিল গ্রামীণ পরিবেশে যখন থাকবো তাই সামান্য পরিমাণে একটু আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার মনে হয় গ্রামীণ পরিবেশটা সবাই আসলে অনেক ভালোবাসেন, তাই ছেলে মেয়ে নিয়ে বেড়াতে চলে এসেছি গ্রামীণ পরিবেশ দেখানোর জন্য। আর এরাও, আমার বাচ্চারাও কিন্তু বিশেষ করে গ্রামীণ পরিবেশ অনেক পছন্দ করে, আর তার জন্যই গ্রামীণ পরিবেশে একটু ঘুরতে চলে আসলাম। তাই আমার মনে হয়েছে একটু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি আসলে আমি কি করছিলাম। যাই হোক, ফরিদপুর আসার পর আমরা গাড়িতে করে আমার ভাইয়ের বাড়িতে চলে যাচ্ছি। আর যেদিন যাচ্ছিলাম আসলে সেদিন আমার আর ভিডিও করা হয়নি, এই গাড়ি থেকেই আমি যতটুকু ভিডিও করেছিলাম এটুকুই, কারণ সারাদিন আসলে জার্নি করার পর শরীরটা অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল, আর সেজন্য আসলে আর কোনো ভিডিওই আমার করা হয়নি। আর এই যেটা হলো ফরিদপুর, আসলে ফরিদপুর মেন শহর না, এটা হলো তালমা। আমরা তালমা এসেছি বেড়াতে, ফরিদপুর তালমা বলা হয়, এটা তালমা মেন রোডের এখানে। আর এখান থেকে আবার বাড়ি চলে যাব একই গাড়িতে, আমি আর গাড়ি চেঞ্জ করছি না। তো যাই হোক, আমরা যাওয়ার পর আপনাদের সঙ্গে পরের দিনকার কিছু ভিডিও আপনাদের সঙ্গে আবার শেয়ার করতে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমরা কিন্তু গাড়িতে নামার পর, এই যে নামলাম, নামার পরে কিন্তু বাড়িতে যাব, ঠিক ততটুকু ভিডিও করেছি। যাই হোক, আপনাদের নামার পরে আমার কাছে পরিবেশটা এত ভালো লাগছিল, আমার চতুর্দিকে বিল আর ক্ষেত আর কি। এগুলো কিন্তু বর্ষাকালে একদম পানি থাকে, টইটুম্বুর পানি থাকে। আর এখন আসলে দেখুন ক্ষেত, এই জিনিসগুলো খুবই ভালো লাগে। আর এই যে এরকম জায়গায় জায়গায় অল্প অল্প পানি জমে আছে এখনও। আর এটুকু আমি ভিডিও করেছি, আমার কাছে খুব ভালো লাগছিলো, ভালো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে আমার ছেলেও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই যে পরের দিনের একটা ভিডিও, এটা আমরা যেদিন এসেছি আসলে সেদিন কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি, এটা পরের দিন। আর পরের দিন রান্না করার সময় একটু ভিডিও করছিলাম। আসলে আমি একটা রান্না করছিলাম, আমার ভাই আসলে মুরগি এনেছিল, তা আমি ভাবলাম মুরগির মাংস দিয়ে না, আসলে মুরগির যে চামড়া ঘিলে থাকে এটা দিয়ে আমি আসলে একটা রেসিপি তৈরি করছিলাম। এই রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই রেসিপিটা কিন্তু আসলে খেতে অনেক অনেক মজা। আর এই যে এই রেসিপিটা কিন্তু আমি তৈরি করছি, এটা আসলে দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজা। আসলে আমি এমন মানে এইভাবে বলছি যে যারা আসলে আপনার রান্না নিয়ে খুঁত ধরবে, মানে পছন্দ করবে না, তারাও কিন্তু এই রেসিপিটা বিশেষ করে পছন্দ করবে। এখন আপনি বলতে পারেন এত গ্যারান্টি কী করে দিচ্ছেন? আসলে গ্যারান্টি দিচ্ছি এই কারণে, আমার ভাইয়া কিন্তু প্রচুর পরিমাণ খুঁত ধরে রান্নায়, মানে ওর মন জয় করা অনেক কঠিন একটা ব্যাপার।
তাই এই রান্নাটা করার পর ওকে যখন দিয়েছিলাম ও কিন্তু অনেক পছন্দ করেছিল। মানে ও বলেছিল এক কথায় যেটা আসলে ভালো হয়েছে। তাতে বোঝা গেল যে আসলে ওর ভালো লেগেছে, কারণ ও সচরাচর সব কিছুতে ভালো বলে না। তা যাই হোক, এই রেসিপিটা কিন্তু আসলে সত্যি অসাধারণ। যে খেয়েছিল সে কিন্তু আসলে প্রশংসা করবে আপনার। আর এটা আমার আম্মু ফার্স্ট টাইম খেয়েছিল, সেও বলেছিল এটা আসলে অনেক মজা হয়েছিল রেসিপিটা। আমরা আসলে মুরগির ঘিলা, কলিজা বা চামড়া এগুলো কিন্তু অনেক সময় হয়তো খাই না, অনেক খেতে পছন্দ করি না, তারা চাইলে কিন্তু এভাবে তৈরি করে নিতে পারেন। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে দেওয়া আছে, যদি কেউ করতে চান অবশ্যই দেখে নিতে পারেন। তার জন্য এখানে আমি আর রেসিপির ভিডিওটা আসলে দিচ্ছি না, কারণ যেহেতু আমার চ্যানেলে এটা আছে আগে থেকে, সেজন্য আর দিচ্ছি না। যাই হোক, আমার কিন্তু মুরগির চামড়া ঘিলাটা আসলে রান্না করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আসলে এটা নামিয়ে ফেলবো, প্রায় রান্নাটা হয়ে এসেছে। আর এটা দেখুন এখনই দেখতে কিন্তু কতটা সুন্দর লাগছে। এটা দেখার কারণে কিন্তু আপনার খেতে ইচ্ছে করবে এই রেসিপিটা। রান্নাটা একদম কমপ্লিট, এবার আমি এটাকে নামিয়ে নিব। আর এই তো হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে বেড়ে নিয়েছি। দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনাদের খেতে ইচ্ছে করছে না রান্নাটা দেখে বলুন, যদি খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু আপনার ঘরে যেরকম মুরগির ঘিলা কলিজা থাকে তাহলে অবশ্যই রান্না করে নেবেন। তার পরবর্তী রান্নাটা আমরা করছিলাম রুই মাছ দিয়ে, রুই মাছ না এটা আসলে, এটা ছিল আপনার বিকেট মাছ নাকি কার্ফু মাছ বলে, কার্ফু মাছটাই। এই কার্ফু মাছ দিয়ে আসলে আমরা ফুলকপি দিয়ে সিম দিয়ে এগুলো রান্না করছিলাম, একটা তরকারি রান্না করছিলাম, যে রেসিপিগুলো দেখাইনি আসলে। আর এই যে এই রান্নাটাও কিন্তু কমপ্লিট। আর এই রান্নাটা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমার ভাইয়া বলছিল হঠাৎ করে এসে যে আমার দাওয়াত আছে, আমরা ওখানে যাব। তা যাই হোক, আমরা দাওয়াতের বাড়িতে কিন্তু চলে এসেছি আর খাওয়া দাওয়াও শেষ। আসলে গ্রামে কিন্তু অনেকে আসলে ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্য আসলে আমি ভিডিওটা আর করিনি খাওয়ানো দাওয়ানোর। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমরা চলে যাচ্ছিলাম। আর এই যাওয়ার পথে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। এই দেখুন, এটা কিন্তু গ্রামীণ জ্বালানি। এই জ্বালানিটা কিন্তু খুব ভালো জ্বলে, যারা লাকড়ি দিয়ে বা কাঠ দিয়ে রান্না করেন তারা কিন্তু জানেন, হয়তো গ্রামে থাকেন। আর এই যে দেখছেন পাশে কিন্তু এটা খাল, আর এই খালের মধ্যে দেখুন কি সুন্দর হাঁস। আমিও হাঁস মুরগি পালি, তাই আমার কাছে কিন্তু হাঁস মুরগি সবসময় ভালো লাগে। আর এখানে দেখুন একদম খড়ের গাদা বলা যায় এটা, মানে খড় টাল মেরে রেখেছে, এগুলো গরুকে খাওয়ায়। আর আমরা কিন্তু চলে এসেছি বাড়ি ছেড়ে অনেকটা দূরেই। আর এখানে আমাকে সবাই ডাকাডাকি করছিল, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। আমার ছেলেও ডাকছিল, মানে একটা গাড়ি ঠিক করেছি, এটার মধ্যে চলে যাব। আর আমি যে জায়গায় ফরিদপুর গিয়েছিলাম সেখানে কিন্তু আসলে সিএনজি বা ট্যাক্সি এগুলো চলে না, এদিকে এরকম ভ্যান চলে। তাই আপনারা কেউ হাসবেন না যে ভ্যানে উঠেছি, আসলে এদিকে ভ্যানই কিন্তু চলে, এখানে ভ্যানে কিন্তু মানুষ যাতায়াত করে, মাল যাতায়াত কমই করে। তাই আমরা এখন যাচ্ছি। যাই হোক, আর আপনাদের একটু আশেপাশে সামান্য ভিডিও দেখাচ্ছি। এরকম সবাই কিন্তু যারা গরু পালে তারা এইভাবে কিন্তু লাঠি বানায়। আর এই যে দেখতে পাচ্ছেন একেবারে হাতের কাছে কলা, দেখেন একদম হাতে লাগল পাওয়া যাবে ঠিক এরকম কলা। তো এরকম গ্রামের বাড়ি, প্রত্যেকটা বাড়ির সামনে কিন্তু এরকম নানান রকমের সবজি চাষ করা হয়, গাছ থাকে। আর এই দেখুন কত সুন্দর করে মুরগিগুলো।
যাই হোক, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, হাঁস মুরগি দেখলে আমার বেশি ভালো লাগে। যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি, এখন আমরা নেমে গেলাম। আর নেমে আরেকটু ভিডিও করছিলাম, আর এটা খুব ভালো লাগছিল। আর এই যে দেখতে পাচ্ছেন একজন ঝালমুড়িওয়ালা চাচা, ওনাকে একটা গল্প বলি, আসলে আপনাদেরকে বলবো।
ঝালমুড়ি খাবি না?
হ্যাঁ, তা আমার কাছে তোর মামার এসে কবি হ্যাঁ ঝালমুড়ি খাইব।
ও ঝালমুড়ি খেতে পারবো নি, ও গটে তো খাওয়া লাগবে নি।
কি
ও তো সবাই খিদা।
স্মাইল। তো আমার ভাইয়াকে বলছিল আমার ছেলে মেয়ে যে ঝালমুড়ি খাবে, তাই ঝালমুড়ি খাওয়াচ্ছে। আর এই যে আমার ছেলেকে দেখছেন, এই কিন্তু দাওয়াত খাওয়ানো যাওয়ার সময় আর কি এই ঝালমুড়ি চাচাকে দেখেছিল, তখনও ঝালমুড়ি খেতে চেয়েছে। আর আমি দিইনি বলে অনেক কান্না করেছিল, যত তো ভিডিওগুলো তো আমি করিনি। আর এই কান্না করার জন্য আসলে ও ভাতও খেতে চায়নি। তারপর ভাগ্য দেখুন, যদি আপনার রিজিকে থাকে এটা কিন্তু আবার পাওয়া যাবে। ওনাকে দেখেছিলাম আমরা যাওয়ার সময় অনেকটা পথ দূরে, তারপর এসে দেখি ওনারা আমাদের বাড়ির মানে আমার ভাইয়ের বাড়ির সামনেই কিন্তু এসে দাঁড়িয়ে আছে। তাই উনি ঝালমুড়ি আসলে বানিয়ে দিচ্ছে। আর ওনার ঝালমুড়িটা আসলে ভালো লেগেছিল, খারাপ না। তা আমার মেয়েরাও খাবে, তো ওদেরকেও দিচ্ছিল বানিয়ে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এরকম আপনার কাবলি বুট যেটা, সেটা দিয়ে উনি আসলে ঝালমুড়িটা তৈরি করে, আর কিছু মশলা দেয়। আর এতে কিন্তু ভালোই লেগেছে আমার কাছে, একদম খারাপ লাগেনি, ঝালমুড়িটা খুবই ভালো লেগেছে। প্রথমে মনে করেছিলাম আসলে ঝালমুড়িটা মনে হয়তো মজা হবে না, আসলে ভালো হবে না, তারপর দেখেছি না আসলে ভালোই লাগলো। এখন একটা মশলা দিচ্ছে। আর ও যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মেয়ে যেভাবে আসলে যাচ্ছে, এরকম করে কিন্তু ছোটবেলায় আমরা মানে হাঁটতাম, ভালো লাগতো এই হাঁটাটা আমার কাছে। এখন আসলে ছোটবেলায় এরকম হাঁটা দেখলে খুবই মিস লাগে, মিস করি বিষয়গুলো। আর দেখুন কি সুন্দর করে আসলে মাখিয়ে দিল। আর এখন আমার বড় মেয়ে আসলে নিচ্ছে, ও আমাকে একটু দেখাচ্ছে ঝালমুড়িটা, জামু দেখো কালারটাও সুন্দর আছে, আসলে কালারটা খুব ভালো ছিল। আর আমার মেয়ে তো ছোটোটা সুখে দেখছিল আসলে এটা খেতে কেমন হবে। তো যাই হোক, পাশে কিন্তু আমার ভাইয়ের ছেলে, আমার ভাই আর আমার ছেলে দাঁড়িয়ে ছিল মামার সঙ্গে।
খেজুরের কাটা ওই পিঠা আপনারা বাজার করেন না, এটা হলো ঢাকার পিঠা।
আর একজন এখান দিয়ে আসলে রসের হাঁড়ি বাঁধছিল, কলসি যাকে বলে সেটা বাঁধছিল, এটা আমরা একটু ভিডিও করে নিচ্ছি।
বলে তো বসে এলো ফুল পিঠা।
তা ওনাকে একটু ভিডিও করছিলাম, সেজন্য আসলে উনি একটু দুষ্টুমি করছিল যে আমাকে ভিডিও করছো, এরকম একটা ভিডিও দুষ্টুমি করছিল। যাই হোক, ভালোই লাগছিল। গ্রামের মানুষগুলো খুবই সহজ সরল আর বলা যায় মিশুকে, ওনারা মিশতে জানে, সবার সাথে মিশে। ওনার যখন রসটা হাঁড়িটা বাঁধা হয়ে গেছে তখন উনি নামতে যাবে, তখন আমার ভাইয়া বলছিল আসলে কিছু কাটা পেরে দেওয়ার জন্য। খেজুর কাটা পেরে দিচ্ছিল উনি। আর আপনারা বলতে পারেন খেজুর কাটা দিয়ে আপনারা আসলে কি করবেন? খেজুর কাটা দিয়ে আসলে নকশি পিঠা তৈরি করা হবে। আর আমার ভাইয়া এটা আবদার করেছে যেন এবার যখন আমি এসেছি অবশ্যই নকশি পিঠাটা যেন বানিয়ে দিয়ে যাই। আর এই যে এখন আমরা বাড়ির দেশে যখন যাচ্ছিলাম তখনই দেখুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই শাকটা কিন্তু খেতে আসলে একটু তিতকুটে হলেও এটা কিন্তু অনেক উপকারী একটি শাক। আপনারা অনেকে চিনে থাকবেন, আবার অনেকে চিনবেন না। এটাকে বলা হয় পেপুলি শাক। আর এই পেপুলি শাকের কিন্তু অনেক ওষুধি গুণ আছে। আবার এই যে ফলটা, এটা কিন্তু আপনাদের অনেক রান্নার মশলার কাজে কিন্তু ব্যবহৃত হয়। আর এদিকে প্রত্যেকটা বাড়ির মধ্যে আশেপাশে কিন্তু আমি এই পেপুলি শাকগুলো দেখেছি। আমার ভাইয়ের বাড়িতেও এরকম পেপুলি শাক আছে। আসলে পেপুলি শাক কিন্তু আপনি চাইলে ছোট মাছ বা বড় মাছের সাথে একটু চচ্চড়ি করে খেতে পারেন, এটা কিন্তু খুবই উপকারী। তো যাই হোক, আমরা কিন্তু চলে আসলাম। আর আমার মেয়ে কিন্তু আগে আগে হাঁটছে। আর আমরা অনেকটা আসলে যখন ভ্যানে আসছিলাম তখন যেই চারিপাশের যে বাতাসটা, এটা কিন্তু শরীরটাকে অনেকটা ঠান্ডা করে দিয়েছিল। আর আমার আম্মু কিন্তু আগে আগে চলে এসে এই যে আগুনগুলো ধরিয়ে দিয়েছে, আগুন পোয়াচ্ছিল। আর এই ফরিদপুর কিন্তু একদমই রোদ নেই, প্রচুর পরিমাণ ঠান্ডা। মানে ঘর থেকে বেরোনো কিন্তু অনেক একটা কঠিন ব্যাপার, মানে এত ঠান্ডা বলতে পারেন। কিন্তু মানুষের জীবিকার কারণে আসলে বেরোতে হয়, কিন্তু প্রচুর ঠান্ডা ছিল। আমার ঢাকা এবং চট্টগ্রামের থেকেও অধিক ঠান্ডা লেগেছে। আর ওইদিকে দেখুন, ওই যে দূরে গাছের নিচে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আসলে ওইখানেও কিন্তু মানুষ আগুন ধরিয়ে তারপর ওরাও কিন্তু আগুন মানে পোহাচ্ছিল। তো যাই হোক, এতটা ঠান্ডা যে মানুষ আগুন পোহাতেও ইয়ে করেনি। আর এখানে আমার ছেলে মেয়ে খেলা করছিল। আর এই খেলা করতে করতে আর আমি আগুন পোহাতে পোহাতে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনাদের কাছে ছোট্ট একটি ব্লগ কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের